মুখ্যমন্ত্রীর নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করছেন Birbhum র জেলা শাসক। চোখে ঘুম নেই, গভীর রাতে পুলিশ প্রশাসন নিয়ে হাজির হলেন অবৈধ বালি পাচার রুখতে। যেখানে অবৈধ বালি উত্তোলনের জন্যই নদীগুলোতে বাঁধ ভেঙে বিপত্তি ঘটছে, কৃষি জমি বাড়িঘর জলের তলায় যাচ্ছে, এমনই চিত্র ধরা পড়েছে। ব্রাহ্মণী নদীর বাঁধ ভেঙে Nalhati র বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। মানুষ ঘরের ছাউনি টিন বাঁশ দিয়ে নৌকা বানিয়ে উদ্ধার করেছে গ্রামের বাসিন্দাদের। এত কিছু ঘটনা ঘটেছে, তবুও বালি মাফিয়াদের কোনোভাবেই বন্ধ হয়নি অবৈধ বালি চুরি। আপনাদের দেখাচ্ছি Aaj Tak Bangla র ক্যামেরায় যে ছবি ধরা পড়েছে। Birbhum র জেলা শাসক তিনি প্রশাসনের সহযোগিতায় কিভাবে, মানে পুরো প্রশাসনকে নিয়ে, পুলিশ প্রশাসনকে নিয়ে গভীর রাতে হানা দিয়ে বালি চুরি রুখছেন। দেখুন, Aaj Tak Bangla র ক্যামেরায় ধরা পড়েছে ডিএম এর সেই অ্যাকশন। নদী বিশেষজ্ঞরা বারবার বলছেন যে নদীর জল বাঁধ ভাঙার কারণে অনেক থাকলেও তার থেকে অন্যতম আরও একটা কারণ হচ্ছে নদী থেকে প্রচুর পরিমাণে বালি উত্তোলন করে নেওয়া। এইসব ঘটে যাওয়ার পর কোনোভাবে হেলদোল নেই বালি মাফিয়াদের। মানে বালি মাফিয়াদের বারবার শাসানো হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, প্রশাসনিক অ্যাকশন নেওয়ার কথা বলা হচ্ছে, তাও কোনো হেলদোল নেই। তারা তাদের মতো দেদার বালি চুরি করে যাচ্ছে। শেষ পর্যন্ত পুলিশ ও Birbhum প্রশাসনকে গভীর রাতে অবৈধ বালি খাদানে নিয়ে গিয়ে অ্যাকশন নিতে হলো। গভীর রাতে অবৈধ বালি ঘাটে অভিযান Birbhum র জেলা শাসকের। আরো একবার সেই ভিডিওটা দেখুন।
বর্ষাকালে নদী থেকে বালি তোলা বারণ থাকলেও রমরমিয়ে চলছিল Birbhum এর নানুরের অজয় নদী থেকে বালি তোলা। নানুরের প্রতাপপুর চক, পালিতপুর সহ বিভিন্ন বালিঘাটে অভিযান চালানো হয়। গভীর রাতে নদী থেকে ক্রেনে করে তোলা হচ্ছিল বালি। পনেরোটিরও বেশি বালি ভর্তি ডাম্পার আটক করা হয়। আটক চারটি আর্থ মুভার, দুটি সাকশন মেশিন এবং আরো বেশ কিছু সামগ্রী। অভিযানে ছিলেন Birbhum এর জেলাশাসক বিধান রায়, নানুরের বিডিও, নানুর পুলিশ, বিএলআরও। শান্তনু হাজরা আমার সহকর্মী এ বিষয়ে তার প্রতিবেদনে কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
চলতি বছরের প্রথম মাসেই দেখা গিয়েছিল রাজ্যের মুখ্যমন্ত্রী বালি নিয়ে একেবারে প্রহসন করেছিলেন Birbhum এর জেলা শাসক বিধান রায়কে। ঠিক এই মুহূর্তেই কয়েকদিন আগেই Birbhum এর তিন দিনের জন্য সফরে ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর ঠিক মুখ্যমন্ত্রীর সফর শেষ হতেই একেবারে নড়ে চড়ে বসেছে birbhum জেলা পুলিশ ও প্রশাসন। গভীর রাতে চোখের ঘুম উঠিয়েই কিন্তু রীতিমতোই পৌঁছে গেলেন নানুর বিধানসভার অন্তর্গত প্রতাপপুর চক বলে একটি বালি বালি খাদানে, যেখানে অজয় নদীর পাড় থেকে রমরমিয়ে দেদার উঠছিল বালি। আর এই বালি তোলার সময় ঠিক রাত্রি, যেখানে দেখা যাচ্ছে যে রাত্রি একটা চোদ্দ, সেই গভীর রাতেই কিন্তু Birbhum এর জেলাশাসক বিধান রায়, অন্যদিকে বিএলআরও, নানুর বিএলআরও, পুলিশ, নানুর পুলিশ, নানুর থানার পুলিশ, এমনকি বোলপুরের এসডিও অয়ননাথ, এরা সকলেই কিন্তু রমরমিয়ে হানা দিয়ে রমরমিয়ে চলছিল বালি। আর সেই বালি রুখতেই কিন্তু গভীর রাতে হানা দিয়েছিল। এই বালি রুখতে গিয়ে প্রশাসনের তরফ থেকে জানা যাচ্ছে যে পনেরোটির বেশি বালি বোঝাই ডাম্পার সহ যে বালি উত্তোলনকারী যে যন্ত্রাংশ রয়েছে, পে লোডার, স্যাকশন মেশিন, যেগুলো নদী গর্ভ থেকে অতি সহজে অল্প লোকের মাধ্যমে কিন্তু বালি উঠিয়ে নেওয়া যায় নদী গর্ভ থেকে, সেই কাজগুলি কিন্তু রমরমিয়ে চলছিল দেদার রাতভর। রাতভর হানা দিয়ে প্রচুর বালি তোলা, বালি উত্তোলনের যে মেশিনারি, সেই মেশিনারি কিন্তু বাজেয়াপ্ত করেছে। বেশ কিছু ট্রাক বালি ভর্তি বোঝাই ডাম্পার আটক করেছে। তবে প্রশাসনের সূত্রের খবর, এই বালির ঘাট কে চালাচ্ছে বা কারা চালাচ্ছে তা নিয়ে কিন্তু ধন্দে রয়েছে, তাদের সন্ধান চালাচ্ছে। তবে এত কিছু ধরপাকড় করার করেছেন। অন্যদিকে দেখা যাচ্ছিল যে Birbhum এ বালি বালি উত্তোলনের কারণের জন্যই কিন্তু ব্রাহ্মণী নদীতে বাঁধ ভেঙেছে, এমনটাও বক্তব্য যারা Birbhum এর যে নদী বিশেষজ্ঞরা রয়েছেন তারা বারবার বলেছেন যে প্রাকৃতিক সম্পদকে বিভিন্নভাবে শাসক দলের মাফিয়ারা একেবারে শাসক দলের মাফিয়ারা এমন অভিযোগ আনছে বিজেপির তরফ থেকে। তারা বলছে যে শাসক দলের মাফিয়া, শাসক দলের দুষ্কৃতী, বালি মাফিয়ারা বারবার এই ধরনের কর্মকাণ্ড করে নদীর যে গতিপথ, প্রাকৃতিক যে ভারসাম্য সে নষ্ট করে ফেলছে। তার ফলে কিন্তু নদীর বাঁধ ভাঙছে, আর বাঁধ ফাঁকার ফলে দেখা যাচ্ছে birbhum নদীমাতৃক জেলা, birbhum কৃষি জমি এলাকা, হেক্টরের পর হেক্টর চাষ জমি কিন্তু রীতিমতো যে কয়েকদিন লাগাতার জল যে বৃষ্টিপাত হয়েছে সেই বৃষ্টিপাতের জন্য জলমগ্ন হয়েছে নদীগুলি। আর সেই নদীর যে বাঁধ ভাঙা কারণে কিন্তু তলিয়ে গেছে, এমনকি বাড়িতে আসবাবপত্রে আসবাবপত্র ভাসছে, এমনকি টিনের টিনকে বাঁশ দিয়ে তারা যাতায়াতের রাস্তা হিসাবে বেছে নিচ্ছে। এমনই দৃশ্য কিন্তু birbhum জেলায় যে ব্রাহ্মণী নদী এলাকায় যে এলাকা birbhum এলাকা রয়েছে, অজয় নদী এলাকায় যে এলাকাগুলি রয়েছে, বিভিন্ন ময়ূরাক্ষী নদীতে যে এলাকাগুলি রয়েছে, রীতিমতোই নদীতে যে বাঁধ ভাঙছে এবং অবৈধভাবে বালি উত্তোলন কিন্তু রমরমিয়ে চলছে। কারণ বর্ষার সময় বালি উত্তোলন কিন্তু সরকারিভাবে একেবারে অবৈধ, আর এই অবৈধকেই একেবারে হাতিয়ার করে কিন্তু অবৈধকে প্রশাসনের যে নিষেধাজ্ঞা, প্রশাসনের যে নিয়মাবলী, সেই নিয়মাবলীকে বুড়ো আঙুল দেখিয়ে বালি মাফিয়ারা কিন্তু রীতিমতো রাতভর দেদার বালি উত্তোলন করেই চলেছে। আর সে কারণেই জেলা শাসক, মহকুমা শাসক সকলে, পুলিশ প্রশাসন যৌথ উদ্যোগে কিন্তু রাতের ঘুম উড়িয়ে একেবারে যে নানুর বিধানসভার অন্তর্গত প্রতাপপুর যে চক রয়েছে সেই এলাকায় কিন্তু রীতিমতো হানা দেয়। হানা দিয়ে কিন্তু পনেরোটির বেশি বালি বোঝাই ডাম্পার আটক, সঙ্গে বালি উত্তোলনের যে সকল যন্ত্রাংশ রয়েছে, একেবারে দামি দামি যে যন্ত্রাংশ, সেই যন্ত্রাংশ কিন্তু তারা বাজেয়াপ্ত করেছে। এখন দেখার বিষয় এই অবৈধ বালিঘাটের সাথে কারা বা কাদের সংযোগ রয়েছে, নাম উঠে আসছে কি তৃণমূলের। অন্যদিকে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে তীব্র ভৎসনা, তীব্র আক্রমণ, তীব্র কটাক্ষ শাসক দলকেই কিন্তু করা হচ্ছে। রীতিমতো দেদার চলছিল বালি উত্তোলন। গভীর রাতে জেলা শাসক, মহকুমা শাসক হানা দিয়ে যেমন রিকভারি করেছে যন্ত্রাংশ, তেমন কিন্তু তারা প্রশাসনিক যে ব্যবস্থা সেই ব্যবস্থাও গ্রহণ করছে, এমনটাই জানা যাচ্ছে প্রশাসনের তরফ থেকে।
লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানান। দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।